থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছো আজকে আমি আমার বার্থডে ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো সবার প্রথমে দেখিয়ে দিই কে কে আমায় উইশ করেছে।
আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবি মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। যদি নিমেষে হারালে জীবনে পরিপাটি, তবু ছেড়ে যেতে দেব না। যদি বেঁচে দিতে বলে শিকড়ে বাঁধা মাটি, যেন আমি বেচতে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো শব্দের খোঁজ।
আজ 28শে জুন, ঠিক 15টা বছর আগে আমি জন্মগ্রহণ করেছিলাম। আজ আমার 15তম জন্মদিন। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে।
আজকের ভিডিওতে শেয়ার করব আমার বার্থডে, মানে আমার স্পেশাল দিনটা আমি কিভাবে কাটাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই ভেবেছিলাম ভ্লগটা স্টার্ট করব, বাট সেদিন সকালবেলায় ছিল আমার টিউশন, আর আমার ঘুম থেকে উঠতেও একটুখানি লেট হয়ে গেছিলো, তো টিউশন যেতেও একটুখানি লেট হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। বাড়ি এসে স্নান করে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর দেখতেই পাচ্ছ এখন আমি অল্প রেডি হয়ে গেছি, আমি এখন যাব পুজো দিতে। জন্মদিনের সকালে যদি পুজো দিতে না যাই, নিজেকে ঠিক বাঙালি বাঙালি ফিলই হয় না, তাই না? তো প্রত্যেকটা বাঙালিরই নিয়ম আছে নিজের জন্মদিনের সকালবেলায় পুজো দিতে হয়, তো আমার আর বাদ যায় কেন বলো? তো এখন যাব পুজো দিতে। এদিকে দেখো থালাতে 5 রকমের ফল সাজিয়ে নিয়েছি, গোটা ফলই দেওয়া হচ্ছে। ফলগুলো কেটে নিতেই পারতাম, কিন্তু অনেকটা পরিমাণে সময় আমাদের লেগে যেত ফলগুলো কাটতে, তাই আর বেশিক্ষণ সময় ছিল না, ওই জন্য চলে গিয়েছিলাম গোটা ফল নিয়েই পুজো দিতে। তো চলো এখন তাহলে বেরিয়ে পড়া যাক। আর একবার রোদ দিচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, এরকম টাইপের ওয়েদার তো আমার বিচ্ছিরি লাগে। মানে বৃষ্টি ভালো লাগে, বাট কন্টিনিউ 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাক জোর কদমে, সেটা ঠিক আছে, বাট ওই মাঝে মাঝে হবে, মাঝে মাঝে রোদ দেবে, এটা আমার একদম ভালো লাগে না, মানে বিচ্ছিরি ওয়েদারটা হয়ে যায়। তোমরা আমায় সবাই আশীর্বাদ করো যাতে আমি আমার সব স্বপ্ন পূরণ করতে পারি, সবাইকে সাথে নিয়ে চলতে পারি এবং আমি নিজেকে যেন আরও আরও অনেক স্ট্রং বানাতে পারি। তো দেখো মন্দিরে চলে এসেছি, এবারে চলো তাহলে পুজোটা দিয়ে দেওয়া যাক। আমি মন্দিরে খুব একটা ভিডিও বানাতে পারিনি, কারণ সেই দিনে ছিল বিপত্তারিণী পুজো, ওই জন্য মন্দিরে বেশ ভালো পরিমাণে ভিড় ছিল। যতটা পেরেছি আমি ক্যাপচার করে নিয়ে এসেছি। তো দেখো বেশ ভালো পরিমাণে ভিড় ছিল, জানো তো, সেদিনে বললাম না বিপত্তারিণী পুজো ছিল, এবার তো বিপত্তারিণী মানে দুদিন পড়েছে, একদিন শনিবার একদিন মঙ্গলবার। তো শনিবার দিনই তো আমার জন্মদিন ছিল, আর ওই দিনে একটা বিপত্তারিণী পড়েছিল। তো দেখো কতটা পরিমাণে লাইন ছিল, আমি তার মধ্যেও যতটুকু পেরেছি শেয়ার করেছি।
তো দেখো এখন পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন আমরা যাব হলো রেল স্টেশনে। কেন যাব জানো? আজ থেকে শুরু হচ্ছে পুরুলিয়া থেকে হাওড়ার ডিরেক্ট একটা ট্রেন। তো আমাদের এখানেও ওটা দাঁড়াবে ট্রেনটা কিছুক্ষণের জন্য। ভাবলাম একটুখানি দেখেই আসি, যেহেতু এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি। তার আগে মা বলল ব্রেকফাস্টটা করে নিতে। তো মা এদিকে গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজছিল, আর ওদিকে সবজি হয়ে গেছে। তো ওটা খেয়েই কিন্তু আমরা যাব এখন ট্রেন দেখতে। আর তোমাদের সাথেও যতটুকু পারবো আমি শেয়ার করব। প্রচুর পরিমাণে ভিড় ছিল জানো তো, সবাই বলছিল বন্দে ভারত এক্সপ্রেস যখন ইয়ে হয়েছিল তখন এত লোক হয়নি যতটা পরিমাণ এখানে লোক হয়েছিল। আমাদের এখানে হাফ লোক রয়েছে, আবার হাওড়া মানে আরও যে স্টেশনগুলোতে দাঁড়াবে সেখানেও অনেকজন লোক ছিল আর কি। তো যাই হোক, দেখো এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি, বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট বলতে পারো, লুচি আর এদিকে ঘুগনি, ঠিক আছে। তো দেখো খেয়ে আমরা শটাপটা করে বেরিয়ে পড়েছি একদম। আর কতটা পরিমাণে ভিড় ছিল, আমি কতটা জুম করে দেখিয়েছি তোমরা বুঝতেই পারছো কেমন ফাটা ফাটা টাইপের হয়ে গেছে কোয়ালিটিটা। বাট কিছু করার ছিল না, এত পরিমাণে ভিড় ছিল, এরকম জুম না করে দেখালে তোমরা দেখতেই পেতে না কিছু। তো যাই হোক, বেশিক্ষণ আর ওখানে টাইম ওয়েস্ট করিনি, তারপরেই চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি এসে বসেই ছিলাম, কী করব ভাবছিলাম। তারপরেই মা বলল ওদিকে রান্না শুরু হবে, তো সেগুলো একটু ভিডিও করতে। তো আমি এদিকে বেশি কিছু ভিডিও করতে পারিনি, শুধু শাক কাটার ভিডিওটাই করতে পেরেছি, আর কিচ্ছু ভিডিও তেমনভাবে করতে পারিনি। তো যাই হোক, আমি একটু ব্যস্তই ছিলাম ওই সময়টা, ওই জন্য খুব একটা ভালোভাবে আমি কোনো ক্লিপসই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে যতটুকু পেরেছি আর কি। তো এদিকে দেখো শাক কাটা হচ্ছিল। আমাদের বাঙালিদের বাড়িতে তো রয়েছে দুপুরবেলায় পাঁচ রকমের ভাজার সাথে ভাত খেতে হয়। আর এদিকে দেখো গিফটটা দেখতে পাচ্ছ, রূপোর একটা আংটি, ঠিক আছে। এটা তো আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। আর তোমাদের কবে কবে সবার বার্থডে সেটাও জানাতে একদম ভুলো না। আর আমার গিফটটা তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখো এখন খাওয়া দাওয়ার প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে তিন রকমের ফল কেটে দিয়েছে, আর ওদিকে মা এখন থালা সাজাচ্ছে। তবে ব্যাড লাক হলো একটাই, আমি থালা সাজানোর ভিডিও করতে পারিনি, আর থালা সাজানোর পরেও ভিডিও করতে পারিনি, জাস্ট ফটোটা তুলেছিলাম তাই দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে পাঁচ রকমের ভাজা রয়েছে, চিকেন রয়েছে, মাছের মাথা দিয়ে ডাল রয়েছে, চাটনি, পায়েস, পাঁপড়, পোলাও আর চিকেন ছিল, ঠিক আছে, আর মিষ্টি দইও ছিল। তো এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পর রেস্ট করছিলাম একটুখানি। হঠাৎ করে আমি বৃষ্টির আওয়াজ শুনতে পারলাম। জুন মাসে জন্মদিন, আর একটুখানি বৃষ্টি না দেখলে হয় না কি বলো? তো দেখো এদিকে বৃষ্টি তো পড়ছেই, মানে ওয়েদারটা একদম বিচ্ছিরি করে রয়েছে, কিছু করারও নেই। এদিকে দেখো আমি হঠাৎ করে শাড়ি পরে একটুখানি সাজুগুজু করে নিয়েছি।
এই দিন আমার কথা ছিল ইউটিউবে একটু লাইভ করব, তবে ফেস লাইভ করার কোনো প্ল্যানিং ছিল না। হঠাৎ করেই ইচ্ছে হলো, তাই আমি ফেস লাইভ করেছিলাম। আশা করছি তোমরা লাইভে অনেকেই জয়েন করেছো। ভিডিওটা তো অনেক দিন পর তোমরা পাচ্ছ। যাই হোক, তো এদিকে দেখো মা শাড়ি পরে দিয়েছিল আর আমি এখন সাজুগুজু করতে চলে এসেছি। প্রথমে একটুখানি মাস্কারা পরে নিলাম, এখন লিপস্টিক পরছি। আমি অনেক ধরনের শেড মিক্স করে লিপস্টিক পরি, ওই জন্য আমি নিজেও জানি না কী কালারের লিপস্টিক আমি লাস্টে পরি। তো যাই হোক, এদিকে দেখো আমার সাজুগুজু প্রায় হয়ে গেছে। এখন কয়েকটা ফটো তুলবো, রিলস করবো আর লাইভে আসবো। প্রত্যেক বছর আমার বার্থডেটা একটু আলাদাভাবে কাটে। আমার স্কুলে যেহেতু বার্থডে সেলিব্রেশন হয়, মানে স্কুলে থাকি তো ওই জন্য সময়টা খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়, আর তেমনভাবে আমি ভ্লগিংও করতে পারি না। তবে এইবার আমার বার্থডেটা যেহেতু স্যাটারডে পড়েছিল, স্যাটারডে তো আমার স্কুল ছুটি থাকে, তো ওই জন্য বাড়িতেই ছিলাম, অল্প স্বল্প করে ভিডিও করেছি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। আর এটাই কিন্তু আমার লাস্ট বছর ছিল বার্থডে, মানে আমার ওই স্কুলে। এরপর তো আমি অন্য স্কুলে চলে যাব, সেখানে কেমন টাইপের ব্যাপারটা হবে আমি জানিও না। তো যাই হোক, দেখো এদিকে লাইভ করছিলাম, আমাকে দুজন কিন্তু গিফট করেছে, আমার বার্থডে গিফটই বলতে পারো। একজন মুকুলিকাস ডেলি লাইফ আর একজন সৌভিক সরকার। তো মাঝে মাঝে এরকম গিফট পেলে কার না ভালো লাগে বলো। এই ওয়াইটিতে এসে বিশ্বাস করবে না, অনেক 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 ভালো মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, আবার মাঝে মাঝে অনেক খারাপ মানুষের সাথেও পরিচয় হয়েছে। আসলে আমাদের লাইফটাই এরকম, ভালো খারাপ মিশিয়ে থাকতে হবে, আর আমাদেরকে সবাইকে নিয়ে কিন্তু চলতে হবে। তুমি যদি সবাইকে নিয়ে এবং সমস্ত প্রবলেমের সম্মুখীন হয়ে যদি তুমি তোমার লাইফটা কাটাতে পারো, তাহলে তুমি সত্যিই তোমার জীবনে জয়ী। বিকেলবেলা একটুখানি রেস্ট করেছিলাম, তো দেখো তারপরে সন্ধেবেলা আবারও রেডি হয়ে গেছি। এখন একদম ঘরোয়াভাবে সেলিব্রেশন হবে, তো মা আমাকে রেডি হতে বলল, তাই আমি এদিকে ঝটপট করে রেডি হয়ে গেছি। আমি তেমনভাবে কখনোই বেশি সাজি না, একদম অল্প লিপস্টিক লাগাই, ব্যাস এটুকুই আমার সাজগোজ। আর দেখো এখন আমার দিদি নিয়ে চলে এসেছে কেক, আর এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছে সেলিব্রেশন করার জন্য। তো একদম ঘরের কয়েকজনকে নিয়ে সেলিব্রেশন হয়েছিল সত্যি কথা বলতে। আর আমাদের বার্থডে খুব একটা বড় করে করতেও নেই, আমাদের আসলে বার্থডেতে এসব কেক কাটা এসব কোনো রিচুয়ালসই নেই, জাস্ট এগুলো শখের বশে করি আমরা। আমাদের নিজেদের তো কিছু শখ থাকে তাই না, সবাইকে দেখে আমাদেরও করতে ইচ্ছে করে, তাই আর কি হয়। আসলে আমাদের এইসব কোনো নিয়মই নেই। যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, দেখতে থাকো তোমরা।
আমার মা আমাকে ওদিকে পায়েস খাইয়ে দিল, আর এখন দেখো আমি নিজেই কিন্তু কেক কেটে খেতে শুরু করে দিয়েছি। ক্যামেরাটা অফ করতে বললাম, করলো না। দেখেছো কত দুষ্টু! কি আর করা যাবে, ক্যামেরা চলুক, তোমরা তো আমার পরিবারের লোক বলো। বার্থডেটা আমার, কেক আমি যদি না খাই তাহলে কি হয় বলো? সেদিনই মায়ের কাছে একটুখানি আবদার করেছিলাম আমাকে ঝাল ঝাল পাস্তা বানিয়ে খাওয়াও। তো দেখো এদিকে মা কিন্তু এখন পাস্তা বানাতে চলে এসেছে। এদিকে পাস্তাটা এখন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে, সেদ্ধটুকুই শেয়ার করেছিলাম। আর এখন কিন্তু আমাদের পাস্তাও রেডি হয়ে গেছে। তো বার্থডে স্পেশাল ডিনার মেনু ছিল এটা, আর দুপুরের লাঞ্চ মেনু তো তোমাদের সাথে শেয়ারই করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করব। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই আমাকে আশীর্বাদ করে দিও। লাস্টে কিছু ফটো আছে, দেখে যেও। টাটা!
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে গানে।